এই ছেলেটা তার স্বপ্নে কোনো কিছু দেখলে সেটাকে বাস্তবে নিয়ে আসতে পারতো তাই সে প্রতিদিন চেষ্টা করত যেন তার স্বপ্নে মূল্যবান কিছু দেখতে পায় আর তারপর থেকেই সে হয়ে যায় কোটিপতি কিন্তু এর পেছনে রয়েছে বিশাল এক হতাশার গল্প এই ছেলেটার নাম ইউ একদিন রাত সে ট্রেনে করে বাড়ি ফিরছিল ট্রেন স্বাভাবিক গতিতেই চলছে ইউ তার জানালার পাশে বসে বাইরের অন্ধকার দেখছিল আর হঠাৎ করেই ট্রেনের লাইট বন্ধ হয়ে যায় চারদিকে ঘুট ঘুটে অন্ধকার নেমে আসে ঠিক এমন সময় এক ভয়ঙ্কর ছায়া ট্রেনের ভেতরে প্রবেশ করে ছায়াটা ধীরে ধীরে ইউ এর দিকে এগিয়ে আসে আর তারপরেই সেই ছায়া তাকে আক্রমণ করে এক ধাক্কায় তাকে মেঝেতে ফেলে দেয় ঠিক তখনই ইউ চমকে উঠে বসে তার শরীরে ঘাম মুখের ধুবুখানি স্পষ্ট শোনা যায় সে বুঝতে পারে এটা তার একটা দুঃস্বপ্ন ছিল কিন্তু এই দুঃস্বপ্ন তার জন্য নতুন কিছু না প্রতিবার যখন সে ঘুমায় প্রত্যেকবারই একটা ছায়া তার স্বপ্নে আসে আর তাকে মেরে ফেলে ইউ আসলে একজন লেখক তার প্রতিবাদ থাকা সত্ত্বেও নতুন কোনো আইডিয়া নেই তার লেখা জনপ্রিয় নয় আর আর্থিক অবস্থাও খুবই খারাপ পাশাপাশি বাড়ি ভাড়া দিতে না পারায় বাড়িওয়ালাও তাকে বের করে দিয়েছে আর এই জীবনে বর্তমানে তার সবচেয়ে বড় সমস্যা হলো ঘুম যখনই সে ঘুমানোর চেষ্টা করে তখনই সে দুঃস্বপ্ন তাকে তাড়া করে বেড়ায় এই ভয় এবং হতাশা ইউকে এমন এক পর্যায়ে নিয়ে যায় যেখানে সে মনে করে এভাবে বেঁচে থাকার মনে যাওয়া ভালো তাই একদিন ইউ নিজেকে একদম সম্পূর্ণ চিরতরে বিদায় নেয় সে এক উঁচু ভবনের ছাদে উঠে যায় আর যখনই সে লাভ দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল ঠিক তখনই এক বৃদ্ধ লোকের কণ্ঠ সে শুনতে পায় সে বলছে এভাবে হাল কেন ছেড়ে দিচ্ছ বৃদ্ধ তাকে কিছু খাবার দিয়ে বসতে বলে ইউ অনেক ক্ষুধার্ত ছিল তাই কিছু না ভেবেই খাওয়া শুরু করে খাওয়ার ফাঁকে সেই বৃদ্ধকে নিজের দুঃস্বপ্ন আর হতাশার কথা জানায় বৃদ্ধ তার কথা বলে তাকে শান্ত হয়ে বলে যখন সেই তোমার স্বপ্নে আসবে তখন তুমি বলবে আমি স্বপ্ন দেখছি এটা শুধুই একটা স্বপ্ন তারপর দেখো কি হয় ইউ প্রথমে লোকটার কথায় ভরসা করতে চায়নি কিন্তু সেই রাতেই যখন দুঃস্বপ্নে ছাইডে থেকে তলোয়ার দিকে আঘাত করতে আসে তখন সে সাহস করে বলে ওঠে আমি স্বপ্ন দেখছি আর এটা শুধুই একটা স্বপ্ন আর এখানেই একটা অবাক করার মতো ব্যাপার ঘটে ইউ তখনই ঘুম থেকে জেগে ওঠে আর তার হাতে যে তলোয়ারটি বাস্তবে দেখতে পায় যে তলোয়ারটি সে ঘুমের মধ্যে ছায়ার হাত দেখেছিল সে বুঝতে পারে এটা কোনো অহেতুক স্বপ্ন ছিল না পরদিন সে ওই তলোয়ারটারই একটা অ্যান্টিক জিনিসপত্রের দোকানে বিক্রি করতে যায় আর সেখানে এই তলোয়ারটাকে একটা বিশাল দামে সে বিক্রি করতে পারে ইউ এখন বুঝতে পারে স্বপ্নে সে যাই দেখবে সেটাকে যদি সে একবার ধরতে পারে তাহলে ওটা তার বাস্তব জীবনে চলে আসবে আর তারপর সে স্বপ্ন থেকে প্রাচীন কুঠার গহনা মুদ্রার মতো অনেক মূল্যবান মূল্যবান জিনিস স্বপ্ন থেকে বাস্তবে আনতে শুরু করে এগুলো বিক্রি করে সে রাতারাতি ধনী হয়ে ওঠে এর মধ্যে তার দেখা হয় হুয়া নামের একটা মেয়ের সাথে আসলে এই মেয়েটা কি অনেক আগে থেকেই পছন্দ করে কিন্তু নিজের পরিস্থিতি আর সবকিছু বিবেচনা করে মেয়েটাকে কখনো কিছু বলা হয়ে ওঠেনি সেই মেয়েটা অর্থাৎ হুয়া তার শহরে একটা ক্যাফে চালাত এখন সে সেটাও বিক্রি করার পরিকল্পনা করছে তাই ইউ এই সুযোগে তার সাথে কথা বলে সেই ক্যাফে কিনে নেয় কারণ তার কাছে এখন অনেক টাকা আছে পুরোটা ক্যাফে কিনে নিলেও সে হুয়াকে এর দায়িত্বে রেখে দেয় হুয়া প্রথমে অবাক হলেও পরে বুঝতে পারে ইউ তাকে সাহায্য করতে চাইছে এই কারণেই সে এটা করেছে এভাবে তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে ধীরে ধীরে হুয়া ইউর জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে এদিন ইউ তার বিশেষ ক্ষমতার কথা হুয়াকে জানায় হুয়া প্রথমে বিশ্বাস করতে চায়নি কিন্তু ইউ ধৈর্য ধরে তাকে সবকিছু ব্যাখ্যা করে আর এইভাবেই সময় যেতে থাকে এখন বর্তমানে সেই ভয়ঙ্কর ছায়া তাকে স্বপ্নের মধ্যে আর ভয় দেখাতে পারে না তবে ইউ এর এই ক্ষমতা খুব বেশিদিন গোপন থাকে না একদিন এক প্রাচীন সামগ্রীর দোকানে ইউ যখন একটা বিরল মুদ্রা বিক্রি করছিল তখন একটা গ্যাংস্টারদের দল বিষয়টা লক্ষ্য করে তারা এটা বুঝে উঠতে পারে না যে ছেলেটা আসলে এগুলো পাচ্ছে কোথা থেকে তাই তারা ইউ এর নিতে শুরু করে আর তার এই সিটার সম্পর্কে তারা জানতে পারে তারা ইউ এর দুর্বলতা হুয়াকে কিডন্যাপ করে আর গ্যাংস্টাররা ইউকে হুমকি দেয় তোমার ক্ষমতার কথা বলো নইলে হুয়াকে আমরা শেষ করে দেব। তাই সেখানে ইউ তাদেরকে সবকিছু খুলে বলে আর তাদের কথা অনুযায়ী স্বপ্ন থেকে সে মূল্যবান কিছু জিনিস তাদের এনে দেয় কিন্তু সে বুঝতে পারে কোন এই ক্ষমতায় তার জীবনের জন্য নো একটা অভিশাপ হয়ে উঠেছে। এভাবেই দিনকাল চলতে থাকে। সেই গ্যাংস্টার লোকেরা তাকে ব্ল্যাকমেইল করে তাকে দিয়ে স্বপ্ন থেকে বিভিন্ন জিনিসপত্র আনাতো। এমন এক রাতে ইউ আবার সেই দুঃস্বপ্নে সেই ছায়ার মুখোমুখি হয়। তবে এবার সে সেই ছায়াসম্পনা সাহস করে দাঁড়ায় আর অদ্ভুতভাবে আজকে প্রথম বারের মতো ইউ তাকে কাছ থেকে দেখতে পেরে বুঝতে পারে ছায়াটা আসলে অন্য কেউ নয় বরং এটা তারই একটা প্রতিচ্ছবি। যদি স্পষ্ট করে বলি তাহলে তার স্বপ্নে দেখা সেই ছায়াটা ইউর নিজের ভেতরে থাকা ভয়, হতাশা আর ডিপ্রেশন আর আজকে সেই হতাশা আর ডিপ্রেশন আবারও তার মধ্যে ফিরে এসেছে তাই সেই ছায়াটাও আজ শক্তিশালী তুমি খুব কষ্টে কোনো রকমে ইউ আজকে ভয় না পেয়ে সেই ছায়াটাকে পরাস্ত করে সে বুঝতে পারে তার বাস্তব জীবনের হতাশাই হলো তার স্বপ্নের সেই ছায়া আর আজকে ওটাকে জয় করে এসেছে এবং আজকে নিজের ভেতরে সম্পূর্ণ মনোবল নিয়ে বাস্তবে ফিরে এসে সেই গ্যাংস্টারদের আস্থানায় সে হানা একে একে প্রত্যেককে সে শুরু করে আর একদম শেষে তার হাত থেকে ইউ হুয়াকে বাঁচিয়ে নেয় আর এখানেই আজকের গল্পটা শেষ হয়ে যায় ইউ এর সেই স্বপ্নের ছায়া তাকে শিক্ষা দিয়েছে জীবনে কোনো কিছুতেই হার মেরে থাকলে চলবে না কোনো কিছুই ভয় পাওয়া চলবে না সব কিছুকেই জয় করতে হবে আসলে নিজেদের জীবনের এরকম ভয় হতাশার ডিপ্রেশনই আমাদেরকে সবসময় ঘিরে ধরে যেটা আমরা অনেক সময় বুঝতেও পারি না